Hello guys, welcome to back my channel. আপনি কি সাতক্ষীরা থেকে ঢাকা অথবা ঢাকা থেকে সাতক্ষীরা আরামদায়ক ভ্রমণের কথা ভাবছেন? তাহলে পরিচিত হন সাতক্ষীরার অন্যতম সেরা পরিবহন সেবা এসপি গোল্ডেন লাইনের সাথে। সাতক্ষীরার জনপ্রিয় পরিবহন সেবা এসপি গোল্ডেন লাইন এবার ঈদকে সামনে রেখে যাত্রীদের জন্য নিয়ে আসছে নতুন চমক। বিস্তারিত জানতে চোখ রাখুন সম্পূর্ণ ভিডিওতে। আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে ahmed analysis এর পক্ষ থেকে আমি রয়েছি সাজিদ হাসান। বাস রিলেটিভ যে কোনো তথ্য সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, যুক্ত হয়ে যান আমাদের এসবিএল ফ্যামিলিতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এসপি গোল্ডেন লাইন সাতক্ষীরার পরিবহন সেক্টরে নাম লিখিয়েছে বহু বছর আগে। সাতক্ষীরার অন্যতম পরিবহন সেবা প্রদানকারী প্রতিষ্ঠান এসপি গোল্ডেন লাইন, যা লস্কর গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান। বর্তমানে জেলার যাত্রী সেবার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আধুনিক যানবাহন, সময়নিষ্ঠ সেবা এবং যাত্রীদের নিরাপত্তার বিষয়টিকে অগ্রাধিকার দেওয়ার কারণে এসপি গোল্ডেন লাইন সাতক্ষীরার পরিবহন খাতে নতুন মানদণ্ড স্থাপন করেছে। সাতক্ষীরা জেলার অভ্যন্তরীণ এবং অন্তর্জেলা পরিবহনের জন্য নির্ভরযোগ্য একটি মাধ্যম হয়ে উঠেছে এসপি গোল্ডেন লাইন। এটা মূলত যাত্রীদের আরামদায়ক, দ্রুত এবং নিরাপদ যাতায়াত নিশ্চিত করার জন্য কাজ করে আসছে। এসপি গোল্ডেন লাইন পরিবহনের বাসগুলো অত্যাধুনিক সুবিধা সম্বলিত, যা যাত্রীদের ভ্রমণ অভিজ্ঞতাকে আরও স্বাচ্ছন্দ্যময় করে তোলে। এবার আসন্ন ঈদকে সামনে রেখে এসপি গোল্ডেন লাইন পরিবহনের পুরাতন বাসগুলোকে আপগ্রেড করে নতুনভাবে সাজানো হচ্ছে, যাতে করে আপনাদের যাত্রা হয় আরও আরামদায়ক ও স্মরণীয়। আধুনিক সুবিধা, আরামদায়ক সিট, আরও উন্নত পরিষেবা সবাই আপনাদের যাত্রাকে করে তুলবে আরও আনন্দময়। এসপি গোল্ডেন লাইন পরিবহনটি সার্ভিস দেয় ঢাকা, নড়াইল, যশোর হয়ে সাতক্ষীরা এবং শ্যামনগর পর্যন্ত। এসপি গোল্ডেন লাইনের কিছু বাস পদ্মা সেতু হয়ে চলাচল করছে, আবার কিছু বাস ফেরি হয়েও চলছে। যাতায়াতের সময় আপনার সুবিধা মতো যে কোনো রুট বেছে নিতে পারেন আপনি। আর সবচেয়ে বড় ব্যাপার, টিকিটের দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ঈদের ভিড় এড়াতে এখনই বুকিং করে ফেলুন। যোগাযোগ করুন এসপি গোল্ডেন লাইন পরিবহনের কাউন্টারের নাম্বারে, যেটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। চলুন জেনে আসা যাক এসপি গোল্ডেন লাইনের কিছু বৈশিষ্ট্যের কথা, যেটা শেয়ার করেছেন এসপি গোল্ডেন লাইন পরিবহনের মালিক কর্তৃপক্ষ। নাম্বার ওয়ান, নির্ধারিত সময় অনুযায়ী বাস ছাড়ার এবং পৌঁছানোর বিষয়টিকে কঠোরভাবে মেনে চলা হয় এসপি গোল্ডেন লাইনের পরিবহনে। নাম্বার টু, দক্ষ চালক ও অভিজ্ঞ সুপারভাইজারের মাধ্যমে নিরাপদ যাত্রার নিশ্চয়তা প্রদান করা হয়। নাম্বার থ্রি, এসি ও নন এসি উভয় ধরনের বাস সার্ভিস রয়েছে এসপি গোল্ডেন লাইনের বহরে, যা যাত্রীদের প্রয়োজন অনুযায়ী সেবা প্রদান করা হয়। নাম্বার ফোর, প্রযুক্তি ব্যবহার করে খুব সহজে টিকিট বুকিং ও সুবিধা প্রদান করা হয়।
তবে আসলেই কীভাবে সার্ভিস দেয় এসপি গোল্ডেন লাইন, সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। তো আর দেরি না করে এখনই আপনার টিকিট বুকিং করুন এসপি গোল্ডেন লাইনে। এসপি গোল্ডেন লাইনে নিরাপদ ও আরামদায়ক ভ্রমণ উপভোগ করুন। তো আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি ahmed analysis এর পক্ষ থেকে আমি সাজিদ হাসান। বাস রিলেটিভ যে কোনো তথ্য সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, যুক্ত হয়ে যান আমাদের এসবিএল ফ্যামিলিতে। কথা হবে আবারও অন্য কোনো দিন নতুন কোনো বাসের তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।